আমার ভাইয়েরা, হককে গোপন করা যাবে না, হককে কোনোদিন আড়াল করা যাবে না। হককে আড়াল করেন নাই সাহাবায়ে কেরাম, হককে আড়াল করেন নাই আম্বিয়া কেরাম, হককে আড়াল করেন নাই। আল্লাহর যত বড় বড় ওলি ছিল তারা কোনোদিন হককে কোনোদিন আড়াল করেন নাই। হককে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকম গোপন করেন নাই, প্রকাশ করে দিয়েছেন, ঠিক তেমনি ভাবে সাহাবায়ে কেরামও হককে গোপন করেন নাই, হককে প্রকাশ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাতু সালাম, আমরা নাম জানি না, ফেরাউনের স্ত্রী তার স্বামীর হাতের মধ্যে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে। তার দোষ একটাই ছিল, সে ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছিল, কালেমার বাণী গ্রহণ করেছিল। ফেরাউন একদিন বলতেছে, স্ত্রী শুনলাম তুমি নাকি ইসলাম গ্রহণ করে নিয়েছ। আসিয়া আলাইহিস সালাতু সালাম বললেন, প্রাণের স্বামী আমার, শুনবেন করো, আপনিও ইসলামের কালেমা গ্রহণ করে নেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরাউন রেগে ক্ষিপ্ত হয়ে বলতেছে, তুমি কি জানো তোমার পরিণতি কি হবে? আসিয়া আলাইহিস সালাতু সালাম বললেন, আমার পরিণতি যাই হোক না কেন, যেই কালেমা গ্রহণ করে নিয়েছি সেই কালেমা আমি ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ বলেন। তিনি বললেন, আমার উপর অত্যাচার নির্যাতনের মাত্রা যত বেড়ে যাবে আমার ইমানটা ততই বেড়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরাউন রেগে ক্ষিপ্ত হয়ে তার দলবলদেরকে, সৈন্যদেরকে ডাকলেন। ডাকার পর তাদেরকে জড়ো করা হলো। আর ফেরাউন ঘোষণা করে দিল, সবার সঙ্গে পেরেছি কিন্তু আমার স্ত্রীর সঙ্গে আমি পারি নাই। সর্বশেষ সিদ্ধান্ত হলো আসিয়া আলাইহিস সালাতু সালামকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। আসিয়া আলাইহিস সালাতু সালামের দু হাত দু পাকে রশি দিয়ে বেঁধে, একেবারে পিঠ মোড়া করে বেঁধে উত্তপ্ত বালিকণার দিকে নিয়ে যাওয়া হলো। আর জল্লাদকে পাঠিয়ে দেওয়া হলো। জল্লাদকে অর্ডার করা হলো, লোহার চিরুনি হাতের মধ্যে নাও। লোহার চিরুনি হাতের মধ্যে নিয়ে মাথা থেকে পা পর্যন্ত চামড়াকে নামিয়ে আনো। জল্লাদ ফেরাউনের হুকুম পাওয়া মাত্রই লোহার চিরুনি দিয়ে মাথা থেকে পা পর্যন্ত চামড়াগুলোকে একেবারে নিচের দিকে নামিয়ে আনতেছিল। কিতাবের মধ্যে এসেছে রক্তগুলো ফিঙ্কি দিয়ে বের হচ্ছিল, কিন্তু একটা বারের জন্য হযরতে আসিয়া আলাইহিস সালাতু সালাম কোনো ওহ আহ শব্দ করেন নাই। বলে সুবহানাল্লাহ। কারণ তিনি বুঝিয়ে দিয়েছেন, আমি যদি কান্না করি আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর মনক্ষুণ্ণ হয়ে যাবেন। এই জন্য তার চোখ দিয়ে একটা বারের জন্য এক ফোঁটা পানিও বের হয় নাই। আসিয়া আলাইহিস সালাতু সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, রব্বুল আলামিন আপনি আমার জন্য কি করবেন? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে কুট করেছেন, রব্বিবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি। জোরে বলুন আল্লাহু আকবার। ও আমার রব, আপনি আমার জন্য জান্নাতের ভিতরে আপনার পাশে আমার জন্য একটা ঘর বানিয়ে দেন। কারণ জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে যদি ঘর পেয়ে যায় তাহলে তার কোনো টেনশন থাকতে পারে না, ঠিক কি না? অন্য কোথাও যদি আপনি ঘর দেন সেই ঘর আমি নেব না, জান্নাতের ভিতরে আপনার ঘরের সঙ্গে একটা মাত্র ঘর আমার জন্য বরাদ্দ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আসিয়া আলাইহিস সালাতু সালামের দোয়া কবুল করে নিয়েছিলেন, বলেন সুবহানাল্লাহ। কারণ আসিয়া আলাইহিস সালাতু সালাম এক নাম্বার বন্ধু বানিয়েছিলেন কাকে? আসতে বলবেন না, এক নাম্বার বন্ধু বানিয়েছিলেন কাকে? আল্লাহ রাব্বুল আলামিনকে এক নাম্বার বন্ধু বানিয়ে নিয়েছিলেন। দুনিয়ার জমিনের বন্ধু বান্ধব আমাকে আপনাকে ফাঁকি দিতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন আমাকে আপনাকে ফাঁকি দিবেন না, ঠিক কি না? এই জন্য এক নাম্বার বন্ধু আমার হবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন কেন আমার আপনার বন্ধু হবে না? দেখার জন্য দুইটা চক্ষু নামক নিয়ামত দিয়েছেন, হাঁটার জন্য দুইটা পা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন খাদ্য খাওয়ার জন্য কত সুন্দর একটা মুখ দিয়েছেন, কত সুন্দর একটা জিহ্বা সেট করে দিয়েছেন, জিহ্বার মধ্যে একটা মেশিনও বসিয়ে দিয়েছেন। খাবার যখন খেতে যায় মাথার ব্রেন অটোমেটিক জানান দেয় এটা এই খাবার, এটা সেই খাবার, বলেন সুবহানাল্লাহ। এই জন্য এক নাম্বার বন্ধু আমরা বানাবো কাকে? আল্লাহ রাব্বুল আলামিনকে। দুই নাম্বার বন্ধু হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নাম্বার বন্ধু হবে যারা দুনিয়ার জমিনের মধ্যে ইমানদার, তারা আমার বন্ধু হবে। আর কোনো মানুষকে বন্ধুরূপে গ্রহণ করা যাবে না। আর আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আমি আপনি বন্ধু বানিয়ে ফেলি, আমার আপনার টেনশনের কোনো কারণ থাকবে না। আল্লাহ বলেছেন, বান্দারে, তুমি যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য হেঁটে হেঁটে আসো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য দৌড়ে দৌড়ে যাই। তুমি আমাকে পাওয়ার জন্য এক কদম আগাবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য 10 কদম সামনে যাব। বলেন সুবহানাল্লাহ।